ওনাকে তো অ্যারেস্ট করতে পারে না, ওনাকে ডিটেন করেছে যখন ওনার বেল বন্ডে কেন সই করাবে? উনি যে কথাটা বলেছেন lawfully it's absolutely right, he is central minister, ওনাকে ডিটেন করতে পারেন কোনো কারণ দেখিয়ে, কিন্তু ওনাকে জামিনে মুক্তি করার কোনো এরা মানে না। আমাকেও এর আগে দুবার যেটা বেল বন্ডে সই করেছে ওটা করতে পারে না, কারণ আমার ক্ষেত্রে হাইকোর্টের স্ট্যান্ডিং অর্ডার রয়েছে যে এফআইআর স্টার্ট করতে গেলে কোর্টের পারমিশন নিতে হয়। এটা কোনোটাই এরা মানে না। সুকান্তবাবুর বক্তব্য এবং প্রতিবাদ যথার্থ। সক্রিয়তা তো থাকবেই, রেপিস্টদের বাঁচানোর জন্য তো সক্রিয়তা থাকবেই। স্বাভাবিকভাবে সরকার তো রেপিস্টদের সরকার, এ সরকার রেপিস্টদের সরকার, তো স্বাভাবিকভাবে এটা করছে ওরা। তৃণমূল কংগ্রেসের যে ভাইপো গ্যাং আছে তাদের দ্বারাই এই ঘটনা ঘটেছে, তাদেরকে আড়াল করার জন্য এটা করছে। মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। বাংলার মানুষ যদি প্রাক্তন না করতে পারে, কোনো বোন, কন্যা, দিদি, মা এই বাংলায় সুরক্ষিত নয়। আরে এটা তো কন্টিনিউয়াস প্রসেস। উনি হাঁসখালিতে বলেছিলেন লাভ অ্যাফেয়ার্স, উনি কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুরে বলেছিলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, উনি কামদুনিতে যারা ফাঁসির আদেশ পেয়েছেন তাদেরকে জামিনে মুক্ত করিয়েছেন, উনি অভয়ার বাবা মাকে বলেছিলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। এটা তো কন্টিনিউয়াস প্রসেস, নতুন কিছু নয়। এই বেপরোয়া তো এই জন্যই। অনুব্রত মণ্ডল যদি বোলপুরের আইসিকে ফোন করে তার স্ত্রী এবং মাকে ধর্ষণ করবে পাঁচবার বলছে ফোনে, তারপরেও তিনি সুরক্ষিত থাকেন। ওদের কথার উত্তর দেব না। ভাইপো গ্যাং এই রাজ্যে অতি সক্রিয়, বেপরোয়া, বাচ্চা বাচ্চা ছেলেরা, মানে পঁচিশ সাতাশ ছাব্বিশ সাতাশ বছরের ছেলেরা শয়ে শয়ে কোটি টাকার মালিক হয়েছে। বিনয় মিশ্র কত টাকার মালিক, কোথায় গেছে? কুন্তল শান্তনু জেল খাটলো, তারা কত টাকার মালিক, কতদিন রাজনীতি করেছে? পশ্চিমবাংলার রাজনীতিতে এই যে অবক্ষয়, এই যে রাজনৈতিকভাবে যে পশ্চিমবাংলা শেষ হয়েছে ডিউ টু এই তোলাবাজ ভাইপো and her and his gang, যারা এক্সটোরশন অফ মানি করে এবং রেপ থেকে শুরু করে সমস্ত রকম বেপরোয়া কার্যকলাপের সঙ্গে এই গ্যাং যুক্ত।
দাদা আপনি কি
এবং এর জন্য দায়ী পুলিশ, মনোজ বার্মারা দায়ী, রাজীব কুমাররা দায়ী, বিনীত গোয়েলরা দায়ী। প্রত্যেক দিন কানমোড়া খায় হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, এই জন্য খায়। ওই জন্য পশ্চিমবঙ্গ পুলিশকে লোক মমতা পুলিশ বলে।
না না, আমাদের পার্টি থেকে তো কাল থেকেই কাজ করছে, সবাই করছে, আন্দোলনও হচ্ছে। আজকে পার্টির ঘোষিত কর্মসূচি ছিল, রাজ্য সভাপতি উপস্থিত থাকবেন। আমি দিল্লি গেছিলাম, কিছু ইন্টারনাল মিটিংও ছিল, প্রি অকুপাইড প্রোগ্রাম ছিল। আর অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে নিয়ে অনেকের উৎকণ্ঠা ছিল, তিনি আইসিইউ থেকে জেনারেল বেডে ট্রান্সফার হয়েছেন, তার সঙ্গে দেখা করাটাও আমার একটা প্রায়োরিটিতে ছিল। অন্যরা তো কাজ করছেন, আমিও নিশ্চিতভাবে কাল সকালে আমার নন্দীগ্রামে মন কি বাত আছে, তারপরে আমিও আস্তে আস্তে যুক্ত হব। এই ইস্যুটা তো একটা পার্টিকুলার ইস্যু শুধু নয়, সামগ্রিকভাবে আমাদের বোন, দিদি, কন্যাদের, আমাদের নারী সমাজের সুরক্ষার প্রশ্ন। অতএব এই ইস্যুটা নিয়ে একটা আন্দোলন বা একদিনের আন্দোলন তো বড় কথা নয়, এটা একটা কন্টিনিউয়াস মানে ঘটনা ঘটছে এবং এটাকে আটকাতে গেলে যে প্রতিবাদ, প্রতিরোধ, আন্দোলন, আইনি লড়াই এবং এদের পাশে দাঁড়ানো করতে হবে, সেটা আমরা বিগত দিনেও করেছি, আগামী দিনেও করব। কামদুনির নির্যাতিতার ফ্যামিলি জানে সুপ্রিম কোর্টে মৌসুমি টুম্পারা গেছে, তাদেরকে কিভাবে আমরা সহযোগিতা করেছি, হাঁসখালিতে কিভাবে আমরা তাদের বাড়িতে পৌঁছেছি, কালিয়াগঞ্জের পরিবারের পাশে আমরা কিভাবে পৌঁছেছি সকলেই জানে। এক্ষেত্রেও পুরো ভারতীয় জনতা পার্টির পরিবার এবং আমাদের বিচারধারার সঙ্গে যারা যুক্ত আছে প্রত্যেকেই কাল থেকে মাঠে নেমেছে এবং আগামীকাল আমাদের বেলা একটা থেকে চারটা গোটা রাজ্যব্যাপী মহিলা মোর্চা, যুব মোর্চার বিক্ষোভ কর্মসূচি রয়েছে এবং আগামী সোমবার প্রত্যেকটা জেলাতে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ হবে। আমি সকালে মন কি বাত শেষ করার পরে আমি নিশ্চিতভাবে এই ইস্যুতে আমি যেমন সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া বা বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছি, আমারও যেগুলো সামনে থেকে করা উচিত সেটা আমি করব।